হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমার রান্না তো শেষ হয় নাই, আমি তো মানে অর্ধেক রান্না করে চলে গেছিলাম স্কুলে, তো বাকি অর্ধেক রান্না আজকে শেয়ার করবে এখন। তো সেটা হচ্ছে রুই মাছ রান্না করব, আর ডিসিশন ফাইনাল করে ফেলেছি, আজকে রুই মাছটা রান্না করব মূলা দিয়ে। তো চলুন শুরু করি। এই যে মূলা, জামাই মূলার দিনে আইলা না তো, তো আজকেও মূলা। তা আপনাদের সাথে আমি চেষ্টা করব এই সিজনে, এই শীতের সিজনে মূলা দিয়ে বেশিরভাগ রেসিপি দেখাবো, আর সবাই পাগল হয়ে যাবেন রেসিপি দেখে। আচ্ছা ঠিক আছে, তো শুরু করব। এই মূলাগুলা কাটবো এখন, তো মূলাগুলা কেটে নেই। তো এখন হচ্ছে মূলা কেটে নিব। তো এই যে মূলা কাটছি, মূলা কাটা কত সহজ, এই জন্যই তো শাশুড়ি বেশি বেশি মূলা খাওয়ায়, তাই না? এই যে সুন্দর করে মূলাগুলা কেটে নিচ্ছি। মূলার শাকও কিন্তু অনেক মজা লাগে, তাই না? মূলার শাক, মূলার তরকারি, আপনাদেরকে মূলার একটা ডেজার্ট করে খাওয়াবো। তো আজকে না, আজকে এখন হচ্ছে বিকাল 5টা বাজে, আমি রান্না করতে আসছি। স্কুল থেকে আসতে আসতে 3টা 3:30 বেজে গেছে। তারপরে হচ্ছে এটাও খাবো না, এটাও খাবো। যে সবজির দাম, শুধু শুধু ফেলে দিব কেন, ওয়েস্ট করার কি দরকার। তো আজকে হচ্ছে পিঠাও বানাবো, হ্যাঁ এটাও খাবো। সুন্দর না? এই যে তিনটা স্লাইস করে 1 2 3 4। দেখছেন নাইফ দিয়ে কাটা যে কত সহজ, অনেক সহজ।
মূলা বেশি হয়ে যাবে নাকি? এই যে মূলা কাটা হয়ে গিয়েছে, তো এটা এখন ধুবো, ধুয়ে সিদ্ধ দিব। এই যে মূলাগুলা সিদ্ধ করে নিচ্ছি। তো মূলা রান্না করার সময় মূলাগুলা সিদ্ধ করে নিলে বেশি ভালো হয়। এই যে মূলা সিদ্ধ দিচ্ছি। তো ফিরে আসছি মূলা সিদ্ধ হওয়ার পর। এই পাশে হচ্ছে মূলার তরকারি হচ্ছে, মাছ কষিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে যে মূলা দিয়ে দিলাম, এই যে মূলাগুলো দিয়ে দিছি। এখন হচ্ছে একটু ঝোল দিয়ে দিব। এই যে ঝোল দিয়ে দিলাম, এই তো হয়ে যাবে। হওয়ার আগে আগে হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব। আর এই পাশে হচ্ছে চাল ব্লেন্ড করে নিয়েছিলাম। আমি সব সময় হচ্ছে ভাতের চাল দিয়ে পিঠা বানাই। আমার কাছে ভাতের চাল দিয়ে পিঠা বানালে পিঠাটা হয়, আদারওয়াইজ হচ্ছে আমি অত পিঠা এক্সপার্ট না। আর এই পাশে হচ্ছে চুলা একটা দিয়েছি, প্রথম পিঠাটা দিয়েছি চুলায়। তো দেখি কি অবস্থা। এই যে হয়ে গেছে, হয়ে গিয়েছে। তো চুলার হিট বেশি, কি দিয়ে উঠাবো? চুলায় হচ্ছে এই যে দেখুন পিঠাটা একটু লাল লাল হয়ে গেছে, চুলায় হিট বেশি, একটু চুলার হিটটা কমায় দিলাম। এখন দেখি আরেকটা পিঠা দিই। আমি হচ্ছে কি আতপ চাল দিয়ে যে মানুষ পিঠা বানায়, আমার আতপ চালের পিঠা হয়ই না। এই জন্য আমি সবসময় কি করি, যেহেতু দুধের মধ্যে ভিজাই না, মানে এমনিতে খাওয়ার জন্য বানাই, এই জন্য হচ্ছে ভাতের চালেরটা আমার খুব ভালো হয়। আমি দেখা যাচ্ছে যে ভাতের চাল দিয়ে পিঠা বানাই।
তো দেখি কি অবস্থা আমার। না, এটা এখনো হয় নাই, হবে। আমার এই চুলায় হচ্ছে পিঠা বানানোর সমস্যা, মানে চুলাতে পারফেক্ট ভাবে হচ্ছে মানে তাপটা লাগে না। অনেক সময় পিঠা ভালো হয়, আবার অনেক সময় হয় না, এই অবস্থা। আমি এক্সট্রা হচ্ছে স্ট্যান্ড কিনে নিয়েছি, সেই স্ট্যান্ড দিয়ে হচ্ছে পাতিল রেখে তারপরে কড়াইটা রেখে তারপরে হচ্ছে পিঠা বানাই। তো দেখি প্রথম পিঠাটা তো ভালো হলো, সেকেন্ড পিঠাটার কি অবস্থা। চিতই পিঠা হতে বেশি সময় লাগে না, এই যে হয়ে গেছে। আর একটু হবে, আর একটু মানে ঠিক প্রপার ভাবে হলে দেখা যায় যে এমনিতেই হচ্ছে পিঠাটা উঠে আসে। এই যে তো আমি পিঠা বানাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।